সরাসরি কারখানা থেকে যারা অটো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার সুযোগ থাকবে। আমরা অলরেডি চলে আসছি শাহ আমানত এন্টারপ্রাইজ, একেবারে হোলসেল প্রাইজে নিতে পারবেন। আর শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতে চান হোলসেল প্রাইজে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট। আমি লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট। যার যে গাড়ি প্রয়োজন, আজকে আমরা অনেকগুলো গাড়ি দেখাবো, ঠিক আছে? প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস, আপনি এক পিস নিলেও হোলসেল প্রাইসে নেওয়ার সুযোগ থাকবে। আমি লোকেশনটা আবার বলে দিই, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট আসতে হবে এক ফার্স্ট। এ হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজ। শাহ আমানত এন্টারপ্রাইজ যারা ছোট বড় মাঝারি যে ধরনের গাড়িগুলো নিতে চান হোলসেল প্রাইসে, তাদের জন্য আজকে চমৎকার সুযোগ থাকবে। এই পাশে আমরা দেখতেছি, এবং ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে ইনশাল্লাহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু জাস্ট শুধুমাত্র ডিসপ্লে, এটা হচ্ছে শুধুমাত্র ডিসপ্লে। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে যারা গাড়ি নিতে চান তাদের জন্য সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর আজকে আমরা ছয় সিট, নয় সিট, বারো সিট আলহামদুলিল্লাহ এই ধরনের গাড়িগুলো ইনশাল্লাহ থাকবে। আর কিছু ব্যতিক্রম গাড়িও থাকবে যেগুলো এর আগে ছিল না, এই যে তিন বড়ি, এই ধরনের গাড়িগুলো থাকে অ্যাভেলেবেল শাহ আমানত এন্টারপ্রাইজে, ঠিক আছে? আর যারা গাড়ি নেবেন প্রতিটা গাড়িতে ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি এবং চেসিসের গ্যারান্টি চার বছর। চেসিসের গ্যারান্টি এখন কয় বছর?
চার বছর
চার বছরের চেসিসের গ্যারান্টি, আর ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস।
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আপনি ভালো
আছি ভালো। কি অবস্থা বলেন তো?
আছে? অনেক ব্যস্ততার পরও আজকে লাইভ নিয়ে হাজির হলাম।
হুম
দর্শকদেরকে বল না বললে নয়, বর্তমানে প্রতারিত যা হয়েছে নারায়ণগঞ্জের মাটিতে, আমরাও চুপ হয়ে গেছি ভাই।
হুম আচ্ছা,
কাপ কাপ করে গাড়ি বিক্রি করি না, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ এটা ঠিক,
গাড়ি প্রোডাক্ট ভালো হলে কাস্টমার আসবে, প্রোডাক্টে ভালো দেখে আসনি তো সবার পরে আইসে সবার উঠে গেছি অল্প সময়।
এটা ঠিক, হ্যাঁ মাত্র অল্প সময়
এটা বলা ঠিক না, আল্লাহ হাজির নাজির। আমরা যে গাড়ি বেশি বাংলাদেশে কোথাও এসব গাড়ি বেচতে পারবে না। যেমন আপনি অন্য অন্য ইজি বাইক দেখবেন, আমার ইজি বাইকের লোক মিলবে না, দেখতে এক মিলবে না।
মিলবে না। আচ্ছা
এটা আমরা স্পরের, এটা বারোশো কেজি প্লাস লুট নিতে পারবে।
আচ্ছা,
এটা আমার নিজস্ব বানাই না গাড়ি। এটা হইলো, এটা চানা হয় না হন, এটা এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার, এবং কি বারোশো কেজি প্লাস লুট নিতে পারবে, চারশো বারো বাংলা টায়ার দেওয়া, সাউন্ড সিস্টেম, হাওয়ার জগ, আমার তাদের ফ্যান থাকবেই।
চায়না হয় না না? আচ্ছা
এই গাড়িটার রেট থাকছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে সাউন্ড সিস্টেমটা দেখুন। ব্যাটারি ব্যাটারিটা কি অবস্থা বড় ভাই?
ব্যাটারি যে যেটা নিতে চায়, জি ভাই, পাঁচ ব্যাটারি গাড়ি, এটার দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ।
বিশ।
আচ্ছা,
আমরা ভিডিওতে দেওয়ার সময় কিন্তু রেটটা বলে দিই, কারণ কাস্টমাররা যদি কয় ভাই রেটটা কর না কা, রেটটা আমরা বলে দিই, রেটটা আপনার বুঝতে হবে,
এই দেখেন গাড়িগুলো দেখেন।
জিনিসটা বুঝো।
হুম,
এটার দাম পড়বে একদম দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ।
জি। এরপরে আসেন লাভ গাড়ি,
আচ্ছা আচ্ছা, লাভ গাড়িতে লাভ বেশি।
লাভ বেশি। এটার সাথে এক্সট্রা কোনো কাম করা লাগবে না, আপনি এক্সট্রা লাইট লাইট পেয়ে যাবেন দুইটা, বাম্পার পেয়ে যাবেন, নিউক্লিয়ার গ্লাস পেয়ে যাবেন তিন জোড়া, বা এরপরে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, রোম লাইট পেয়ে যাবেন, স্মার্ট মিটার পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
এইটা নয় সিটের একটা গাড়ি ভাই, নয় সিটের একটা গাড়ি, অনেক বড় জায়গা।
নয় সিট,
অত এখানে ঘুরানো কিন্তু পরিমাণ গাড়ি আছে এখানে, অত গাড়ি দেয় ডিসপ্লেটা, এটা বসার পরেও অনেক জায়গা থাকবে, অনেক জায়গা থাকবে।
এটা ডিসপ্লে জাস্ট দেখো ভাই বসছে,
এই যে দেখেন অনেক জায়গা, আরো দুজন তিনজন বসতে পারবে।
বসার পরও আর দুইজন অ্যাভেলেবেল, তিনজন,
এটা অ্যাভেলেবেল, আপনার তিনজন বসতে পারবেন পিছনে।
অনেক স্পেস দেখছেন।
মোটা আমরা যে চকের জাম্পারের ইয়া পিছনে হালকা ডাবল স্প্রিং দেওয়া আছে, ডাবল স্প্রিং দেওয়া আছে, এবং আপনার তো ইয়া পেয়ে যাবেন, কেস তো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম রাখছি, আমার নিজস্ব ব্র্যান্ড শাহ আমানতের ব্র্যান্ড। এই গাড়িটার দাম রাখছি চেস গাড়ি তিন চার আসবেন, ডেলিভারি চার্জ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। আপনি যদি পাঁচ হাজার টাকা বিনিময়ে আপনি ইয়া নিজেরটা নিজে চালাই না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিসকাউন্ট দিয়া ডেলিভারি চার্জ দিয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবো। যদি ডেলিভারি চার্জ আপনারটা আপনি নিজ্ঞান, আর ডেলিভারি চার্জ যদি আমকোটা দেন তাহলে এক লাখ পঞ্চাশ, নয় সিটের গাড়ি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
নয় সিটের গাড়ি।
আগে জিনিসটা বুঝবেন, ইজি বাইকের ব্যাটারি একতারা বোঝো না খালি ভাই ইয়া ব্যাটারি কোনটা দিবেন, জিনিসটাকে বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আর একটা হলো, হ্যাঁ আর একটা আছে বোরাক,
ব্যাটারি যেটা ভালো ওইটাই তো থাকবো ভাই। আচ্ছা, বোরাক,
এস পাওয়ার বোরাক।
বোরাক গাড়ি নাকি অনেক ভালো, বুঝছেন?
হ্যাঁ ভালো, আবার বোরাক চিনে নিতে পারলে এই যে দেখেন আমি বওয়ার পরেও অনেক জায়গা থাকবে, এদিকে তিনজন এদিকে তিনজন।
কিন্তু আমার এক হ্যাঁ
এটা অনেক উন্নত মানের হেভি, উন্নত মানের হেভি।
হ্যাঁ,
এই গাড়িটা রেট রাখছি রিজনেবল প্রাইসে। বাংলাদেশে এই মডেলের স্পোর্ট গাড়ি কিন্তু বোরাক করে না, বোরাক বোরাক করে, এসপোর্ট তারা কোনো বোরাক করে না, ইয়ান্ডি সানি তারা বোরাক করে, আমরা এসপোর্ট তারা এটা বোরাক করছে।
আচ্ছা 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 আচ্ছা,
বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, চেসিস গ্যারান্টি চার বছর, এবং কি ব্যাটারি আনলিমিটেড পাইবেন। এই এটা রিমোট পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। দেখান এই সবগুলো দেখান।
এই
এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই ডিসপ্লে এক লক্ষ পঁয়ষট্টি।
জি, এটা কিন্তু ফুল পর্দা,
আচ্ছা, ফুল পর্দা,
ফুল পর্দা। অনেক বোরাক দেখবেন এতটুকু হাফ পর্দা, এটা ফুল পর্দা।
ফুল পর্দা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সহ ফুল পর্দা।
এটা দুই পঁচাত্তর চোদ্দ রিং, এটা কিন্তু টোকায় টোকা খেলবে, দেখা যাচ্ছে আপনাদের, টোকা টোকা খেলবে। প্রত্যেক পার্সের ঘোরা করে স্পর লেখা থাকবে, যেটা স্পর স্পর লেখা থাকবে, যেটা বাংলা বাংলা লেখা থাকবে।
এই আচ্ছা আচ্ছা,
আগে জিনিসটা বুঝবেন। আমাদের এই যে দেখেন স্পর কোথায় ইয়া লেখা থাকবে, এই যে ইনপুটের নাম্বার।
হুম,
এরপর হলো নয় সিটের একটা আনকমন একটা গাড়ি, যেটা মডার্ন টাচ কোম্পানির গাড়ি, জাপানি কোম্পানির গাড়ি।
আচ্ছা,
এটা কম জায়গাতে ঘুরবে। এটা সিটটা এই পাশে করা যায়, এই পাশে করা যায়। যেমন সামনেরটা হলো ইজি বাইক বড়টা, এটা হলো ছোটটা, মাথাটা রাখি।
ছোটটা, আচ্ছা,
এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
যারা ডেলিভারি নেবেন বা নিজের গাড়িতে নেবেন তাহলে পাঁচ হাজার টাকা কম, আর যদি কোনো আমরা নিয়ে দেবো আমরা ডেলিভারি চার্জ সহ এক লক্ষ পঞ্চাশ। ডেলিভারি চার্জ যদি নিয়ে যান তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
চেসিস গ্যারান্টি চার বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
আচ্ছা, তাহলে ডেলিভারি যদি নিজেদের নিজেরা নেয় সেক্ষেত্রে প্রাইসটা কত কমতেছে ভাই?
পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার টাকা কমতেছে।
জি,
আচ্ছা, মডার্ন টেস্ট গাড়ি একটু দেখে আমরা, দেখেন এটাও কিন্তু গাড়িগুলো দেখেন, মানে সিটগুলো অনেক চমৎকার একটা ভিআইপি সিট।
প্রাইভেট কারের সিট।
এবং এই পাশে আমরা দেখতেছি কি চমৎকার পর্দাও করা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বিশেষ করে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি হোলসেল প্রাইসে নিতে পারতেছেন। আপনি এক পিস গাড়ি নিলেও হোলসেল প্রাইসে।
আর জানেন কি জানি না, আমি শাহ আমানতের ওনার হইল কি, আমার কিন্তু আরেকটা পরিচয় আছে, আমি একটা ইঞ্জিনিয়ার। আমি চাই ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, আপনারা বুঝতে পারছেন না। এখানে নাইনটি পার্সেন্ট দোকানদার আছে, অনেকজনে জানে ওনার এটা সম্বন্ধে কি, আমি এটা সম্বন্ধে সব জানি। আপনার কোনটা শেখানো দরকার না, সমস্যা হলে আমার ফোন দিবেন। এরপরে হচ্ছে ভাইরাল গাড়ি, রনেস গাড়ি, এটা এটা অনেক একটা উন্নত গাড়ি।
রনেক্স,
এই মডেলের গাড়ি আপনি আর কোথাও পাবেন না, আমি আর কোথাও পাবেন না। এটা সিস্টেমটা এই জালি দেওয়া হয়েছে, এই পর্দাটা উড়ান যায়, এই পর্দা সবটা উড়ান যায়, এটা খোলা হিসাব করে চালাতে পারবেন। প্রাইভেট কারের রিমোট সিস্টেমের দেওয়া আছে, যে দেখেন পুরো সেম প্রাইভেট কার, প্রত্যেক পার্সেল ঘোরা করে রনেস লেখা থাকবে।
এই যে প্রাইভেট কার। আচ্ছা,
এটা মাঝে অনায়াসে ছয়জন বসতে পারবেন, ড্রাইভার ছাড়া পাঁচজন। এই গাড়িটা চেসিস গ্যারান্টি তিন চার বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এই গাড়িটা না বললে নয়, এই গাড়িটা কিন্তু হেভি একটা গাড়ি। এই গাড়িটার লাল এবং ব্লু এবং কি সিএনজি কালার পেয়ে যাবেন। এই গাড়িটার দাম আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ডেলিভারি।
বাংলাদেশের চায়না গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ছেচল্লিশ ইঞ্চি সিট, এই প্রথম আমি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
ডেলিভারি চার্জ এই আর সহ হইলে চল্লিশ হাজার হবে।
চল্লিশ হবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরপর হলো মডার্নটা ছোটো গাড়ি, এই যে দেখেন ছোটো গাড়ি, এটা ডেলিভারি চার্জ সহ এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি গাড়ি সবাই, এটা ছোটো গাড়ি, ছয় জনা গাড়ি, পাঁচ জনা গাড়ি।
আচ্ছা,
এটা যদি যারা নিতে চান ডেলিভারি চার্জ ছাড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ।
এক লক্ষ তিরিশ।
আর যারা ডেলিভারি সহ নেবেন এক লক্ষ পঁয়ত্রিশ। জিনিসটা আগে বুঝবেন, না বুঝে তো নিতে পারবেন না। এবার সামনে দিয়ে আসেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়াও, হ্যাঁ আমি বলে দিই, এই গাড়িগুলো ছাড়াও আর নতুন নতুন আপডেট কিছু মডেলের গাড়ি আছে, এগুলো অলরেডি গোডাউনে আছে। আমি একটা কথাই বলবো, যা যেই মডেলের গাড়িগুলো প্রয়োজন হয় আপনাদের, যে কোয়ালিটি গাড়িগুলোই চাচ্ছেন আপনারা, ছোট বড় মাঝারি বিভিন্ন মডেলের গাড়িগুলো আছে, গোডাউনে আছে অলরেডি, যারা নিতে।
আমাদের ঘুরানো আছে, আমি বলি একটা বলবেন যে গাড়ি কম দেখে যে দেখেন আমরা ক্যাটালগ আছে, আমরা এখানে যা আছে ঘুরানোটা আছে। তাহলে দেখেন ক্যাটালগের বই আছে আমাদের, এখানে আসবেন, দেখবেন, দেখে শুনে বোঝে। ক্যাটালগের এক একটা করে বই দেখান। সাত চারা গাড়ি আমরা আছে, তারপরে পাওয়ার মিশুক, অনেক রিক্সা আছে, হাফ সাদ আছে, বউ সাদ আছে, বউ গাড়ি, এরপরে সব ঘুরানো পাবেন।
আচ্ছা, সানরি, আচ্ছা, মানে এগুলো সব গোডাউনে পাবেন। হ্যাঁ,
এটাও আছে, এত চা দেখবেন সব আছে, এত চা দেখবেন সব আছে।
আচ্ছা, এই গাড়িটার ব্যাপারটা কি ভাই?
এই গাড়িটা ভাই ভাইরাল হয়ে গেছে। এতদিন কিন্তু ভিডিও দিছিলাম গাড়ি চলছে কম, কিন্তু এখন নাইনটি নাইন পার্সেন্ট লোকের ভিডিও থেকে ফোন দেখো ভাই সিনজিটা আসেনি, ভাই সিনজিটা একটি আছে, স্টকে সীমিত, অনার দেয় নাই, কেন একটা গাড়ির গ্লাস ভাঙ্গায় কেন দেয় না।
হ্যাঁ,
কিন্তু এই গাড়িতে এত ভাড়া লইব মানে আর বা কোম্পানি তারা আইন না, হয়তো আপনার একটা বাইরের একটা চ্যানেল আছে মনে হয়, এই ভিডিওতে দিয়ে আসছে অনেক লোক, আমরা বাইরের ভিডিও দেখেও গাড়ি কিনছে, ওরা যে গাড়িগুলা মান ভালো করে নেই।
আচ্ছা, হুম,
আর আমাদের গাড়ি হলো এস পাওয়ার, এস পাওয়ারের সিনজি আমরা বাম্পার দেওয়া হয়, আরও মোটা রিং দেওয়া হয়, এই কারণে মার্কেট কিন্তু আমাদের মার্কেটের যে চাহিদা, আমরা গাড়ি আছে তিনশো, মার্কেটে হয়ে গেছে নশো, চাহিদা হয়েছে, এই কারণে নাই।
আচ্ছা, নয়শো চাহিদা হয়ে রয়েছে
ইনশাল্লাহ আমি দশ তারিখে চায়না যাচ্ছি, আপনাদের ভালোবাসায় দোয়া যদি আনার চেষ্টা করে চেষ্টা করতেছি, যদি আনতে পারি আনবো, আর না নিত্য নতুন গাড়ি পাবেন, নিত্য নতুন গাড়ি পাবেন। আর জানেন আমার লিথিয়াম আয়ন ব্যাটারি আছে পাঁচ বছরের গ্যারান্টি, বাংলাদেশে পাঁচ বছরের গ্যারান্টি ব্যাটারি আমি দিচ্ছি।
পাঁচ বছরের।
আপনারা সবাই মনোযোগ সহকারে এই ব্যাটারিটা নেবেন এবং কি জানবেন সার্ভিসিং। এই যে দেখেন গাড়ি আরও অনেকগুলো গাড়ি আছে মডেলের, শেষ নাই, ওই আইটেমের গাড়ি নেবেন আপনি, হ্যাঁ অভাব নাই, কত আইটেমের গাড়ি।
দেখেন, দেখছেন গাড়ি কতগুলা, আ বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি অবস্থা ভাই?
এই গাড়িটা মার্কেটে শর্ট শর্ট ভিডিও দিলাম জানেন, ভিডিও দেওয়ার পর থাকে না, অভাব নাই, অভাব নাই লাইভে।
এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আমরা লাইভে দিয়েছিলাম গত এর আগে, গত দুইটা লাইভের আগে দিয়েছিলাম মনে হয়।
হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন আইটেমের এসে গেছে।
আচ্ছা, এই গাড়িটা কি অবস্থা ভাই? এটা এটা আনা জানা, এই গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ না এটা এটা এবার দুই মাস পরে আসবে।
আচ্ছা, এইটা এটা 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 এটা
আর এইটা তো আছে অবশ্যই, এটা আছে, এটা হচ্ছে আপনার বসুন্ধরা চলে, যারা চান আমরা দিতে পারবো অফিসিয়ালি এটা। এরপরে গ্যাসের গাড়ি তো আছে, আপনার গ্যাসের গাড়ি জানি না আছে, এলপিজি গাড়ি আর একটা আছে, এটা ঘুরানো আছে। যারা আসবেন হয়তো গরমের কারণে ঘুরানো ভিডিও দিতে পারি না, তারা আগের ভিডিও দেখবেন বা ইসলাম ভিডিও ব্লগ দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমার নতুন নতুন গাড়ি। এই যে দেখেন গাড়ি যেটা নাই সিএনজি লেগে ফোন দিতেছে, বাস্তব প্রমাণ।
আচ্ছা, ওই যে হলুদটা যেটা দেখালাম।
হ্যাঁ নাই নাই কেউ বড় বেড়া ভাই কবে আনতে পারবেন, কবে তো ভাই শিওর না, আমি বাঁচলে আনতে পারবো। আর আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারি এই যে দেখেন, আমাদের কিন্তু অ্যানালগ আছে, এই যে আমার লিথিয়াম আয়ন ব্যাটারি আটচল্লিশ চৌষট্টি ভোল্ট আটচল্লিশ ভোল্ট। আমাদের গাড়িগুলো দেখেন মোটরসাইকেল থেকে শুরু সব আছে। আমরা চাই বাংলাদেশের মাটিতে রাজ করার জন্য, আমরা চাই প্রত্যেকটা জেলা জেলা একটা করে প্রোডাক্ট যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রোডাক্টগুলো, এই কারণে আমরা চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যত সুস্থ মতো দশ তারিখে ইনশাল্লাহ চানা যেতে পারি। সব ভালো থাকবেন।
আবার চায়না যাবেন দশ তারিখ?
জি আপনাদের জন্য যাচ্ছি আমি, দর্শকদের মেলা নাই, আমরা বসে ইনভাইট করছে, কারণ আমি আমি মোবাইলে আছি।
চায়না কি মেলা আছে না? বা ইনভাইটেড লেটারটা
এই যে সরাসরি চায়না, আমরা যে চায়না থেকে যে আমরা আনি, আমাদের সরাসরি ইনভাইটার লেটার আছে, আমি দেখা দিচ্ছি, বাস্তব প্রমাণ, কথায় নয় কাজে পরিচয়।
চায়না থেকে ভাই ইনভাইটেশন লেটার পাঠাইছে, তো দেখাই দিই আমরা। কোনটাই
চায়না তারা কিন্তু আনতে পারে না, লোকের ভালোবাসলে এবং কথা কাজে দেখলে। এই যে দেখেন,
এই একটু আমি জুম করে দেখে দিচ্ছি বড়টা।
এই যে আমি একটু বড় করে দিচ্ছি, এই যে বছর সই আছে আমার, এই যে আমার যে তারিখ দেখেন, আমি তারিখটা দাঁড়িয়েছি, এই যে দেখেন সাত দশ, মানে সামনের মাসে দশ তারিখ, সাত দশ, হ্যাঁ আমি থাকতে পারবো পাঁচ থেকে দশ দিন থাকতে পারবো ইনভিটেশন লেটারে।
হ্যাঁ চব্বিশ।
এবং কি যে আমার তারিখ, জন্মসাল সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই লেখাটা দেখা যায়, এই লেখাটা উপরের লেখাটা ইনভাইটেশনটা
এই যে ষোলো তারিখে আমি আবার ব্যাক করতে পারবো। হয়েছে।
এই মূল বছর, এই যে ইনভাইটেশনটা, এটা একটু দেখেন সবাই, ভালো লাগে মনে করতেছে। এই হ্যাঁ ঠিক আছে, এই যে invitation letter for China visa.
হুম আমি ঘুরতে যাই না, আমার কত ব্যবসার কাজে যাই, আপনাদের জন্য যাই, আপনাদের জন্য ভালোবাসা। চায়না তারা আমার আজ এতটুকু নিচে আরও নেওয়ার চেষ্টা করতেছে। চায়না তারা এমন আমার এত ভালোবাসে যা বলার মতো না।
আচ্ছা,
আমার ইসমাইল বিডি ব্লগকে দেখতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভ শেষ করছি।
আল্লাহ।